Sir Keir Rodney Starmer একজন ব্রিটিশ রাজনীতিবিদ এবং আইনজীবী, যিনি বিরোধী দল এবং লেবার পার্টির নেতা। ২রা সেপ্টেম্বর ১৯৬২ সালে লন্ডনে জন্ম তার। বেড়ে ওঠা দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের সারি কাউন্টিতে। মা পেশায় ছিলেন একজন নার্স এবং বাবা কাজ করতেন একটি কারখানার সরঞ্জাম প্রস্তুতকারক হিসেবে।
I'm not sure he's been keeping up with what's happening the last few days. Oh, Mr. Speaker, may I welcome the new cabinet to their places?
তার পরিবার ছিল labour পার্টির কট্টর সমর্থক।
A new Chancellor who accepted a job from the Prime Minister on Wednesday afternoon and then told him to quit.
বাবা মায়ের ৪ সন্তানের মধ্যে দ্বিতীয় ছিলেন Starmer. মাত্র ১৬ বছর বয়সে যোগ দেন লেবার পার্টির স্থানীয় একটি যুব শাখায়। তিনি তার পরিবারের প্রথম কোনো সদস্য যিনি শিক্ষা লাভ করতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন।
Mr. Speaker, the only man is from members opposite. It was
আইনি বিষয়ে ১৯৮৫ সালে লিডস বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও এর পরের বছর অক্সফোর্ড থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন ৬১ বছর বয়সী এই নেতা। আইনজীবী হিসেবে মানবাধিকার নিয়েও কাজ করেন তিনি। ২০০২ সালে কুইন্স কাউন্সিলে নিযুক্ত হন। রাষ্ট্রীয় বিচার কাজে নিযুক্ত থাকার সময় স্টিফেন লরেন্সের হত্যাকাণ্ড সহ বেশ কয়েকটি বড় বড় মামলা মোকাবিলা করেন তিনি। আইন ও ফৌজদারি বিচারের সেবার জন্য ২০১৪ সালে নাইটহুড উপাধিও পান স্টারমার।
And make no mistake,
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
we are the Labour
২০১৫ সালের সাধারণ নির্বাচনে হাউস অব কমন্সে নির্বাচিত হন এই নেতা। ২০১৬তে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদে গণভোটে ব্যর্থ হয়ে ব্রিটেনে স্ট্রঙ্গার ইন ইউরোপ প্রচার অভিযানকে সমর্থন করেন তিনি। এরপর ২০১৬ সালে তাকে অভিবাসন বিষয়ে ছায়ামন্ত্রী হিসেবে নিয়োগ দেন তৎকালীন বিরোধী দলীয় নেতা জেরেমি করবিন। কিন্তু সে বছরই জুনে ইস্তফা দিয়ে করবিনের নেতৃত্বের বিরুদ্ধে ছায়ামন্ত্রীদের বিক্ষোভে অংশ নেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। এরপর ২০১৯ সালে সাধারণ নির্বাচনে লেবার পার্টির পরাজয়ের পর পদত্যাগ করেন করবিন। পরের বছর দলীয় নির্বাচনে জয়ী হয়ে বিরোধী প্রধান হয়ে যোগ দেন স্টারমার।
Thank you very much.
জয়ী হওয়ার পর লেবার পার্টির রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তনের চেষ্টা করেন তিনি। দলের মধ্যে ইহুদি বিদ্বেষ দূর করার ওপর জোর দেন এই নেতা। এরপর নিজের সমর্থকদের প্রশংসায়ও ভাসেন। ২০২৩ সালে যুক্তরাজ্যের অর্থনৈতিক উন্নতি, স্বাস্থ্যসেবা, পরিবেশ বান্ধব জ্বালানি, দুর্নীতি ও শিক্ষার মতো ৫টি লক্ষ্য নির্ধারণ করেন এই দলনেতা।
I thought your speech yesterday was fantastic, by the way.
মৌসুমী সাথী, সময় সংবাদ।